মোদী-রাজ্যপালকে পাঁশকুড়ায় তীব্র কটাক্ষ মমতার। মোদী বাবুর কোনো গ্যারেন্টি নেই, একবার বলল 15 লক্ষ টাকা দেবে, এক পয়সারও গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি 420। সোমবার পাঁশকুড়ায় ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেতা দেবের সমর্থনে প্রচার সভা থেকে এভাবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না করে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাথে নাম না করে রাজ্যের রাজ্যপাল আনন্দ সি বোসের কটাক্ষ করেছেন। বলেন, আজকের রাজ্যপালের কথা বলবো না, রাজ্য আছে, পালের গোদাটা হারিয়ে গিয়েছে। বর্তমান রাজ্যপালকে কটাক্ষ করলেও প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধীর ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী।
বিশেষ করে ওকে আমরা দেব বলেই চিনি, দীপক অধিকারী। আমি একবার আসতে বলবো, 1 নম্বর চিহ্নেই ওর ভোটে আর নাম্বার আছে। ওকে প্লিজ দয়া করে, পাঁশকুড়ার মানুষ, আমি পাঁশকুড়ার কাছে ছুটে এসেছি কেন জানেন? পাঁশকুড়া আমি অলওয়েজ আসি, কিন্তু কয়েক বছর আমার আসা হয়নি। তার কারণ আমার একটা ফেভারিট ছেলেকে ওই গদ্দারটা জেলে রেখে দিয়েছে, সেই জন্য আমার আসা হয়নি। বাট আগামী দিন ওকে বের করবই। এই এলাকাগুলো দখল করার জন্য অনেক চেষ্টা করেছে। আমাদের এখানকার যিনি ফিরোজা বিবি, আমাদের যিনি এমএলএ আছেন, ওনার কিছু না হলেও 85 বছর বয়স হবে, 82-83। এটা দিল্লির ভোট। আমরা চাই আপনাদের একটা ভোটে আমাদের একটা এমপি জিতে, একটা একটা করে আমরা যদি আমাদের সব এমপিকে জেতাতে পারি, তাহলে দিল্লিতে ইন্ডিয়া জোট যে সরকার গড়বে, আমরা সেই জোটকে আমরা সম্পূর্ণভাবে হেল্প করব। মোদিবাবুদের কোনো গ্যারেন্টি নেই। একবার বললো 15 লক্ষ টাকা দেবে, এক পয়সাও গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি 420। এবারে সে বলছে জল দিচ্ছি বিনা পয়সায়, আমরা দিচ্ছি, ওরা দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। আমরা বলেছিলাম রেশন দেবো বিনা পয়সায়, আমরা দিচ্ছি, মোদি দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। মানুষকে বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, মিথ্যে কথা বলছে, নো গ্যারেন্টি 420। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, দিচ্ছে? গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস, যে মানুষ চোখে দেখতে পাচ্ছে না। সুতরাং এই যে মিথ্যাচারী, দুরাচারী, সন্দেশখালীর মেয়েদের নিয়ে কিভাবে চক্রান্ত করলো, তারপরে নেক্সট চক্রান্ত হচ্ছে দাঙ্গা করবার। আমি হিন্দু মুসলমান সবাইকে বলে যাই, মনে রাখবেন, আমরা সবাই মানুষ এবং মানবিকতার ধর্ম, একসাথে চলা, একসাথে কথা বলা। তাই আপনাদের আমি বলবো, আমরা সবাই মিলে যেন এক থাকি, একসাথে দুর্গা পুজো করব, একসাথে কালী পুজো করব, একসাথে লক্ষ্মী পুজো করব, একসাথে ঈদ করব, একসাথে জাহের থানে যাব, একসাথে মাদের থানে যাব, একসাথে সব জায়গায় কাজ করব। আমি দুর্গা পুজো।
টুপি পরে আছে, ছাতাগুলো বন্ধ করবেন, টুপিগুলো খুলে রাখবেন। যারা ছাতা টুপি পরে আছে, ফ্ল্যাগ নিয়ে যারা আছে, ফ্ল্যাগটাকে ধরে রাখবেন, ফ্ল্যাগ ওড়াবেন না। আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। যারা হেলিপ্যাডে দাঁড়িয়ে আছে তাদের বলবো আপনারা সভা মঞ্চের দিকে আসুন। আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। যারা হেলিপ্যাডে দাঁড়িয়ে আছে তারা আসুন হেলিপ্যাডে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।